সকালবেলা সকলের জন্য একটা টিপস দিয়ে যায়। টিপসটা হচ্ছে যে কোন ধরনের সংসারে, কোন ধরনের ফ্যামিলিতে কখনো আত্মীয়তা করলে আপনি শান্তি পাবেন না। প্রথমত হচ্ছে যে আপনি ওই সংসারে কখনোই আত্মীয়তা করবেন না যে সংসারের মহিলা মাতুব্বার, নারী মাতুব্বার। নারীরা মাতুব্বারি করে, তাদের কথা মতো সংসার চলে। এই সংসারে কখনো ছেলে মেয়েও বিয়ে দেবেন না, তাহলে আপনি শান্তি পাবেন না। দুই, ওই সংসারের পুরুষ বা মহিলা কেউ কোনো পরকীয়ায় জড়িত আছে কিনা, যদি থাকে তাহলে টানাপোড় থাকবে, ওইখানে সুখ পাবেন না। আর একটা বিষয় আছে যে ওই ফ্যামিলিতে কেউ সুদখোর কিনা, কেউ সুদের লেনদেন করে কিনা, কারণ ওই ফ্যামিলিতে ওই মানুষগুলোর উপরে কখনোই সুখ বর্ষিত হয় না, একটা না একটা বালা মুসিবত লেগেই থাকে। এই তিনটে কারণেই এই ধরনের সংসারে সুখ শান্তি আসে না।